কিরে, ব্যাগ নিয়ে এরকম করছিস কিসের জন্য?
ব্যাগটা অনেক মিস করছি, স্কুল ছুটি তো তাই।
ও, ব্যাগকে মিস করছিলি যে স্কুল ছুটি, ব্যাগ নিয়ে যাওয়া হচ্ছে না, তাই জন্য?
হুম,
কি ভালো ছিল ওইটা, যে
আজকে আমি স্বপ্নতেই স্কুল দেখে নিয়েছি।
যে স্কুল আবার খুলে গেছে, তাই স্বপ্নে দেখে নিয়েছিস,
হ্যাঁ, বলছি কি স্কুল খোলো।
তাই বলছিস? ওরকম ভাবে চিল্লাচ্ছিলি?
হ্যাঁ।
আচ্ছা, আর কদিন পরেই খুলে যাবে। তোর জামাতে কি লেখা রে?
কোনটা?
এখানে কি লেখা পড়। I am hmm
I am sleeping sleeping G.
sleeping.
এটা কি? এটা কি? ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছিস?
এ দেখো ডোনাটটা ঘুমিয়ে পড়েছে।
ডোনাটটা ঘুমিয়ে পড়েছে না, ডোনাটটা খেয়ে তুই ঘুমিয়ে পড়, বুঝলি?
না, এ ঘুমিয়ে পড়েছে।
স্লিপিং হয়ে গেছে ও, স্লিপিং। এই বলছি যে স্কুলে গিয়ে কি করবি এতদিন পরে স্কুলে গিয়ে?
হুম, ঢিঙ্কিচিকা ঢিঙ্কিচিকা ঢিঙ্কিচিকা।
নাচবি?